কি বানাচ্ছো আজকে?
আজকে ফ্রাইড রাইস করছি, আর তোমার বায়নার ঠেলায় আমি শর্টকাট করে একটু আলুর দম করে দেবো তোমাকে। আলুগুলোও কেটে রেখেছি।
আচ্ছা, ফার্স্টে ফ্রাইড রাইসের জন্য
ফ্রাইড রাইসের জন্য এই যে চাল আমি ধুয়ে নিয়েছি, ধুয়ে নিয়ে ভাতটা তো আগে করতে হবে, তাই এর মধ্যে আমি একটু তেজপাতা দিয়ে দিয়েছি, একটু দারচিনি দিয়ে দিয়েছি।
তার সাথে কি কি দিয়েছো? হুম।
এবার ভাতটা করার জন্য আমি হাঁড়িটা বসিয়ে দেবো।
আচ্ছা, আর কি কি আছে একটু বলে দাও।
গ্যাসটা ধরাই। আচ্ছা, এখানে বিনস কেটে নিয়েছি, গাজর কেটে নিয়েছি, কাঁচা লঙ্কা কেটে নিয়েছি, বিট, ক্যাপসিকাম, চেরি, কিশমিশ, কাজু, এলাচ, দারচিনি, মটরশুঁটি হুম করে নিয়েছি।
চেরি, গাজর, হুম।
এবার আমি ভাতটা আগে বসিয়ে দিই।
আচ্ছা,
আর আমি গ্যাসটা ধরিয়ে দিচ্ছি। ভাতের হাঁড়িটা বসিয়ে দিলাম।
ভাতটা এবার ফুটুক।
ভাতটা এবার হোক, আলুটাও সেদ্ধ বসিয়ে দেবো।
আচ্ছা,
আলু একটু নুন দিয়ে দিচ্ছি, জল দিয়ে দিচ্ছি। এবার আলুগুলো এর মধ্যে দিয়ে দিই, আলুগুলোও সেদ্ধ হয়ে যাক। ভাতটা হচ্ছে তো, এবার আমি এর মধ্যে না কিছু মটরশুঁটি দিয়ে দেবো, একবারে সেদ্ধ হয়ে যাবে মটরশুঁটিটা। মটরশুঁটিটাও একবারে সেদ্ধ হয়ে যাবে।
হ্যাঁ, আলুটাও এদিকে ফুটছে।
আর কিছু মটরশুঁটি রেখে দিলাম, এটা আলুর দমের মধ্যে দেবো।
হুম। খুব সুন্দর কিন্তু সেন্ট বেরিয়েছে একটা।
হুম, ওই যে তেজপাতা আর দারচিনি দিয়ে দিয়েছি না, ওই জন্যই সেন্টটা বেরিয়েছে।
হ্যাঁ, আলুটাও ফুটছে।
ভাতটা হয়ে গেছে, হ্যাঁ ভাতটাও হয়ে গেছে, আলুটাও সেদ্ধ হয়ে গেছে, বন্ধ করে দিলাম। এবার ভাতটার থেকে মাঠটা ঝরিয়ে নিই। ভাতটা এদিকে মাঠটা ঝরতে ঝরতে আমি আলুর দমটা করে নিই। আলুটা সেদ্ধ হয়ে গেছে। এবার আমি কড়াইটা বসিয়েছি, কড়াইটা গরম হোক।
আলুর দমটা বসিয়ে দিয়ে কড়াইতে আমি তেলটা দিয়ে দিলাম। এবার এর মধ্যে আমি একটু তেজপাতা আর সাদা জিরে দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়নি এখনো, একটু গরম হবে। এর মধ্যে আমি আলুগুলো দিয়ে দিচ্ছি।
মটরশুঁটিগুলো এত ফুটছিল, ভিডিওটাই করা যাচ্ছিল না।
হুম, যার জন্য যার জন্য আমি একটু জল দিয়ে দিলাম।
হ্যাঁ, মানে পুরো একদম দেওয়ার সাথে সাথেই পুরো ফুটছিল।
আচ্ছা, একদমই শর্টকাট করবো তো।
না, নিরামিষ আলুর দম হবে না মা?
হ্যাঁ, নিরামিষ হবে, একদমই শর্টকাট।
হুম।
জিরের গুঁড়ো, হলুদ, কাঁচা লঙ্কা।
আর আদা বাটা আছে।
হ্যাঁ, ওই সেটাই বললাম।
হুম।
এবার এটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। হ্যাঁ, এবার এটা এখানে কষানো হোক।
সেন্ট দারুণ বেরিয়েছে কিন্তু।
হ্যাঁ
এটা না আলুর দমটা আরো ভালো হয় ওই জলপাই আলু বা ছোট আলু দিয়ে, কিন্তু এখানে এটা পাওয়া যায় না।
হ্যাঁ, মগজ বাটা টাটা দিয়ে করলে পরে খুব সুন্দর হয়, কিন্তু আজকে আমি একদমই শর্টকাট করে দিলাম।
হ্যাঁ, কিন্তু আলুর মানে এটা মানে এখানে এই আলুটাই পাওয়া যায়, ছোট আলু বা জলপাই আলু এখানে ওঠে না।
ওঠে না। হ্যাঁ ওঠে।
জলপাই আলু দিয়ে দমটা দারুণ হয় খেতে, ছোট ছোট বেশ আঠালো হয় আলুগুলো।
হুম, খুব ভালো হয় ওটা দিয়ে।
হ্যাঁ।
মশলাটা কষানো হোক। তো কষানো হয়ে গেছে। হ্যাঁ, এবার আমি এখানে একটু জল দিয়ে দেবো, সামান্য একটুই দেই, জাস্ট খালি মাখা মাখা করার জন্য।
হুম। এটা ফ্রাইড রাইসের সাথে হবে তো, মাখা মাখাটাই ভালো লাগে।
হ্যাঁ, মাখা মাখা করবো তো। এর মধ্যে আমি একটু চিনিও দিয়ে দিলাম। গ্যাসটা ধরিয়ে নিচ্ছি,
এদিকে ফ্রাইড রাইসের জিনিসপত্রগুলো ইয়ে করবে, তাই তো ভেজে নেবে।
ভেজে নেব। এসছে। এবার এখানে আমি সাদা তেল দিয়ে দিচ্ছি।
তো ভাজার জন্য সবসময় সাদা তেলটাই ইউজ করে।
সাদা তেলটা ইউজ করে, হ্যাঁ, ঘি ভাজলে ঘিতেও ভাজা যায়।
হ্যাঁ। আচ্ছা।
আমি এখানে সাদা তেলটা ইউজ করছি, একটু ঘি একটা।
আর এদিকে আলুর দমটা পুরো ফুটছে।
হ্যাঁ, ফ্রাইড রাইসের জিনিসগুলো আমি ভেজে নিই।
ফার্স্টে গাজরগুলো দিয়ে দিচ্ছে,
গাজরগুলো দিচ্ছি, এরকম করে সব জিনিসই আমি অল্প অল্প করে ভেজে নেব একসাথে। ভেজে নিয়ে একটা বাটিতে তুলে নেব। তারপরে
বিনসগুলো দিচ্ছে।
গাজর, বিনস,
এর মধ্যে ফুলকপি চাইলে পরেও আপনারা অ্যাড করতে পারেন, বা ব্রোকলি যদি চান অ্যাড করতে পারেন।
ফুলকপি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি ফুলকপিটা আজকে না আনতে একদম ভুলে গেছি।
হ্যাঁ, ব্রোকলি চাইলে পরেও অ্যাড করতে পারেন।
ফার্স্টে কি এগুলো আগে ভেজে নিতে হবে?
হ্যাঁ, এগুলো আগে ভেজে নিতে হবে,
আচ্ছা,
সব জিনিসগুলো ভেজে দিই।
একদিন একটু বিরিয়ানি করো,
করবো বিরিয়ানি করে দেবো, একটু পোলাও করে দেবো, একটু
পিস পোলাও বিরিয়ানি।
দেবো করে।
হ্যাঁ, আমার আবার ফ্রাইড রাইস পোলাও বিরিয়ানি সবই ভালো লাগে, কিন্তু তোমার আবার ফ্রাইড রাইস আর পোলাওটা ভালো লাগে, বিরিয়ানিটা তোমার, হ্যাঁ তোমার আবার পছন্দ না।
হ্যাঁ, বিরিয়ানিটা আমার ভালো লাগে না।
আমার আবার এই তিনটে জিনিসই খুব ভালো লাগে খেতে।
এভাবে এক এক করে আমি সব জিনিসই ভেজে নেব।
আলাদা আলাদা করে ভাজতে হবে কি?
না না, এইগুলো ভাজা হোক, তারপরে ওইগুলো দেবো।
আচ্ছা,
বিটটা সবার লাস্টে দেবো, কারণ বিটটা যদি দেওয়া যায় না আগে তাহলে পুরো ভাত লাল হয়ে যাবে। ওই জন্য বিটটা
বিট কিন্তু অনেকেই ফ্রাইড রাইসে ইউজ করে না।
হ্যাঁ করে না, ওই লাল হয়ে যাওয়ার ভয়ে, কিন্তু এইভাবে করলে পরে তাতে লাল হবে না, পুরো ভাত লাল হবে না, দেখতেও সুন্দর লাগে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবার এখানে আমি কাজুগুলো দিয়ে দিলাম,
ওগুলো ভাজা হয়ে গেছে এখন।
ওইগুলো ভাজা হয়ে গেছে, ওইগুলো তুলে নিয়েছি।
হ্যাঁ,
এবার কাজুটা দিয়ে দিচ্ছি।
কিশমিশটা দেবে না?
হ্যাঁ, কিশমিশটাও দেবো, কাজু কিশমিশ একসাথেই ভেজে নিচ্ছি।
ওদিকে আলুর দম থেকেও কিন্তু খুব সুন্দর একটা সেন্ট আসছে।
হ্যাঁ, আলুর দমে এখন গরম মশলা ইয়ে করতে হবে,
আর শীতকালে আলুর দম মটরশুঁটি দিয়ে না দারুণ লাগে খেতে।
ভালো লাগে। কিশমিশগুলো সব ফুলে গেছে,
হ্যাঁ,
এগুলো ভাজা হয়ে গেছে, কিশমিশগুলো তুলে নিই।
শুধু কিশমিশগুলো বেছে বেছে তুলতে হবে তাই তো?
হুম, সবই ভাজা হয়ে গেছে, তুলবো এখন আস্তে আস্তে।
ও, আমি কি ক্যাপসিকাম গুলো?
ক্যাপসিকাম দিয়ে দিলাম। হ্যাঁ, ক্যাপসিকামগুলো এইভাবে সব সবজিগুলোই ভেজে নেব।
আচ্ছা
ভেজে নিয়ে তারপরে ইয়ে করবো, টুকটুক করে সব ভেজে নিই।
আচ্ছা,
দিয়ে দিয়েছি, এবার গরম মশলাটা দিয়ে দিলাম, দিয়ে এবার নামিয়ে নেব।
পুরো তেল, তাই না মা?
হ্যাঁ
আলুর দমটার মধ্যে পুরো তেল ভাসছে।
হ্যাঁ হ্যাঁ
ফ্রাইড রাইসের আলুর দম তো এরকম মাখা মাখাই হয়, মাখা মাখা হলে তবে।
হ্যাঁ ব্যাস আলুর দমটা হয়ে গেছে। এবার আমি গ্যাস অফ করে দিলাম।
দেখ,
এবার আমি ভাতের মধ্যে দিয়ে দিচ্ছি। হ্যাঁ, এখনও ভাজা হয়নি, যা যা ভেজেছি সব আমি এখানে দিয়ে দিলাম।
তার আগে তার আগে ঘি টিগুলো আগে দিয়ে রেখেছো।
ঘি ঘি আর চিনিটা এর সাথে আমি অ্যাড করে দিয়েছি, ভাতের সাথে আমি দিয়ে দিয়েছি।
হ্যাঁ, সেটাই তো বলছি।
এবার আমি চেরিটা ভেজে নেব।
বেশিক্ষণ ভাজতে হয় না, না মা? জাস্ট একটু।
না না, বেশি ভাজলে পরে জিনিসগুলো ইয়েটাই নষ্ট হয়ে যাবে। জাস্ট একটু কাঁচা ভাবটা দূর করে নিই।
আচ্ছা আচ্ছা, এখন বিটটা ভেজে নেবে।
এবার বিটটা দিয়ে দিচ্ছি।
সব একসাথে যদি ভাজা হয় তাহলে কিছু হয়?
না, কোনোটা ভাজতে একটু সময় লাগে, কোনোটা একটু কম টাইমের মধ্যে ভাজা হয়ে যায়, তা সেই জন্য সব একসাথে দিলে হবে না তো, কোনোটা বেশি ভাজা হয়ে যাবে, কোনোটা কম ভাজা হয়ে যাবে।
হ্যাঁ। আচ্ছা
যেইগুলো যেগুলোর সাথে যায় অল্প অল্প করে ইয়ে অল্প সময় নিয়ে যেগুলো যায় সেগুলোর সাথে সেগুলোকে দেওয়া যায়।
আচ্ছা।
যেমন ওখানে আমি গাজর আর বিনসটা দিয়ে দিয়েছি, কারণ দুটো একই সময় লাগে ভাজতে।
হুম।
আচ্ছা, বিটটাও ভাজা হয়ে গেছে, ঠিক আছে। এবার আমি গ্যাসটা অফ করে দিচ্ছি কিছুক্ষণের জন্য। এবার এখানে আমি নুন দিয়ে দিচ্ছি। না, খুব ছোট হয়ে গেছে তো এই জন্য একটু প্রবলেম
এই মিক্সড করাটাই তো ফ্রাইড রাইসের আসল।
হয়ে গেছে তো, কিছুটা আলাদা করে নিই, তাহলে মিক্সড করাটা ভালো মতন করা যাবে।
এবারে এখানে আমি মিক্সটা করে নিই আগে।
সব মিক্সড করার পরে তারপরে বিটটা দিতে হবে, তাই তো?
হ্যাঁ, বিটটা দিয়ে বেশি নাড়ানো যাবে না।
আচ্ছা
হুম, এখন গ্যাসটা আরেকবার ধরাবো আমি।
আচ্ছা। এখানে কিছু কিছু ভাত লাল হবে, পুরো ভাত আবার লাল হবে না তাতে।
না, এবার আমি গ্যাসে বসিয়ে এটাকে ঝাঁকাতে হবে। ফ্রাইড রাইসটা কিন্তু হয়ে গেছে। এলাচ আর দারচিনি আর একটু মিক্সড করে দিচ্ছি। তো বন্ধুরা, এইভাবে করে খাবেন, ভালো লাগবে। ফ্রাইড রাইস অতি সহসাই এইভাবেই রান্না করা যায়। তো ভালো লাগলে লাইক, শেয়ার, comment, subscribe অতি অবশ্যই করবেন।
আর কার কার ফ্রাইড রাইসের সাথে আলুর দম নাকি চিকেন খেতে ভালো লাগে এটা একটু কমেন্ট করবেন।
কষা কি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আমার ফ্রাইড রাইসের সাথে সবই ভালো লাগে খেতে।